আসসালামু আলাইকুম। আজ কথা বলবো একটি বিসিএস এর জীবনচক্র নিয়ে, অর্থাৎ একটি বিসিএস এর সার্কুলার থেকে শুরু করে প্রিলিমিনারি, লিখিত, ভাইবা, গেজেট এবং জয়েনিং, এই প্রত্যেকটি ধাপে কোন ধাপ কখন অনুষ্ঠিত হয়, একটি ধাপের রেজাল্ট কখন হয়, সব বিষয় নিয়ে আজ আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো প্রথমে যা আমরা জানতে চাই সেটি হচ্ছে সার্কুলার, অর্থাৎ প্রতি বছর কিন্তু একটি নির্দিষ্ট সময়ে একটি বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়। তো বর্তমানে তিরিশ নভেম্বর প্রতিটি বিসিএস এর সার্কুলার প্রকাশিত হচ্ছে এবং এর আবেদনের সময় জানুয়ারি মাস পর্যন্ত থাকে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে কিন্তু এই সার্কুলারের আবেদন সম্পন্ন হবে। তো এই গেল হচ্ছে প্রথম ধাপ, অর্থাৎ আবেদন। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা কখন অনুষ্ঠিত হয়। আচ্ছা, সার্কুলার দেওয়ার কিন্তু মোটামুটি চার পাঁচ মাসের মধ্যে প্রিলি অনুষ্ঠিত হয়ে যায়। তো আমরা ধরলাম যে জানুয়ারি মাসে সার্কুলার হয়েছে এবং এপ্রিল মাসে হচ্ছে এই সার্কুলারের পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রিলিমিনারি। তো প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হলো, এটির রেজাল্ট দেয় কতদিনের মধ্যে? রেজাল্ট দেয় দশ থেকে পনেরো দিনের মধ্যে। তো দশ থেকে পনেরো দিনের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যে কিন্তু আমরা এই রেজাল্টটি পেয়ে যাচ্ছি। এটি হচ্ছে প্রিলিমিনারি। প্রিলিমিনারির পরের ধাপ কি? এর পরের ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা কখন অনুষ্ঠিত হয়? সাধারণত চার থেকে ছয় মাস এই টাইমলাইনের মধ্যে কিন্তু একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। অর্থাৎ মে মাসে যদি আমরা প্রিলিমিনারি রেজাল্ট পাই এর চার মাস পর বা ছয় মাস পর, তো আমি ধরলাম যে অক্টোবর নভেম্বর মাসে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কিন্তু পর আমাদের রেজাল্টটি পেতে অনেক সময় লাগে। অর্থাৎ এই লিখিত পরীক্ষার রেজাল্ট রেজাল্ট পেতে আমাদেরকে কিন্তু সাত আট মাস অপেক্ষা করতে হবে, অর্থাৎ পরের বছরে চলে গেল। তো পরের বছর আমরা এই লিখিত পরীক্ষার রেজাল্ট পাবো। লিখিত পরীক্ষার রেজাল্ট পাওয়ার পর ভাইবা আছে। তো ভাইবাটা আসলে কখন হয়? আচ্ছা, রিটেনের রেজাল্টের কিন্তু এক মাসের মধ্যে মোটামুটি ভাইবা শিডিউল দিয়ে দেয় এবং ভাইবা শুরু হয়ে যায়। তাহলে আমরা এরপর এই এক মাস পরে কিন্তু ভাইবা স্টার্ট হয়ে যাবে এবং ভাইবা চলবে আরও প্রায় চার তিন থেকে পাঁচ মাস বা ছয় মাস সর্বোচ্চ, অর্থাৎ দুই বছর কিন্তু আমার কমপ্লিট। এই দুই বছরের মধ্যে ভাইবা হয়ে যাচ্ছে। তো ভাইবা শেষ হওয়ার মোটামুটি এক মাসের মধ্যে ধরা যায় যে ওই বিসিএস এর পূর্ণাঙ্গ একটি রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। তো এটি গেল রেজাল্ট প্রকাশের ধাপ। এরপরে কি আছে আসলে? আচ্ছা, রেজাল্ট প্রকাশের পর যে ধাপ সেটি হচ্ছে গেজেট। এই গেজেট পাশ হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। তো গেজেট পাশের আগে কয়েকটি ধাপ আছে। রেজাল্টের পর আপনার রেজাল্ট হয়ে গেছে, যারা বিসিএস ক্যাডার হিসেবে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য আর দুটি ধাপ অনুষ্ঠিত হয়। সেটি হচ্ছে, একটি হচ্ছে মেডিকেল টেস্ট হয়, অর্থাৎ তার শারীরিক চেক আপ করা হয়, আর একটি হচ্ছে পুলিশ ভেরিফিকেশন হয়। এই দুটি কাজই কিন্তু চলতে থাকে রেজাল্টের পরপরই। এবং এই দুটি কাজ করার পর এই রিপোর্টটি, অর্থাৎ মেডিকেলের রিপোর্ট এবং পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট, এই দুটি কিন্তু আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে পৌঁছায় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এটি যাচাই বাছাই করে। এটি করতে আরও ছয় সাত মাস লেগে যায়, বা আমাদের একচল্লিশতম বিসিএস এ আট মাস লেগেছিল, অর্থাৎ আমাদের আগস্টে হচ্ছে রেজাল্ট হয়েছিল এবং আমরা এপ্রিলে জয়েন করেছিলাম। তো যাই হোক, এই সাত আট মাস পর জনপ্রশাসন মন্ত্রণালয় একটি গেজেট প্রকাশ করে। এই গেজেটটি হচ্ছে আপনার চূড়ান্ত নিয়োগের প্রজ্ঞাপন, অর্থাৎ আপনি বিসিএস ক্যাডার হয়েছেন এবং রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে আপনি এখন রাষ্ট্রের এই কর্মে নিযুক্ত হবেন। তো এভাবেই কিন্তু আমার আড়াই থেকে তিন বছর সময় চলে যায়। তো গেজেট হয়ে গেল, এরপর জয়েনিং। আচ্ছা, গেজেট থেকে জয়েনিংয়ের এই সময়ের ব্যবধানটা এক মাস, অর্থাৎ যেদিন গেজেট হবে সেই দিন থেকে এক মাস পর পরই আপনি চাকুরিতে জয়েন করতে পারবেন। তো এই ছিল সবগুলো ধাপ। প্রথম ধাপ আবার বলি, প্রথম ধাপ সার্কুলার, দ্বিতীয় ধাপ প্রিলিমিনারি, তৃতীয় ধাপ লিখিত পরীক্ষা, চতুর্থ ধাপ হচ্ছে ভাইবা, পঞ্চম ধাপ হচ্ছে আপনার গেজেট, আর ষষ্ঠ ধাপ হচ্ছে জয়েনিং। তো এই সবগুলো ধাপ কমপ্লিট করতে করতে সাড়ে তিন, তিন সাড়ে তিন বছর বর্তমানে লেগে যাচ্ছে। আমরা একচল্লিশতম বিসিএস প্রায় চার বছরের মাথায় জয়েন করেছিলাম। তো বর্তমান পিএসসি তারা চেষ্টা করছে এই সময়টাকে কিভাবে কমানো যায় এবং প্রার্থীদের যেন জীবন থেকে এই সময়টা নষ্ট না হয়। তো আমি আশা করব যে কর্তৃপক্ষ যৌক্তিক সংস্কারের মাধ্যমে এই সময়টাকে কমিয়ে আনবেন এবং চাকুরি প্রার্থীরা যেন খুব দ্রুততম সময়ে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ নিয়োগ পেতে পারেন সে বিষয়ে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।